আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন এই গাড়িটা ইঞ্জিনের হিট বন্ধ হচ্ছে না, এই প্রবলেম আমরা দেখতেছি। ইঞ্জিন ডায়াগনোসিস করা হয়েছে, এটার কিছু ফল্ট আছে, সেগুলো আমরা রিমুভ করতেছি। আর দেখেন সবচেয়ে মজার বিষয় হলো যে এত পরিমাণ ময়লা ছিল এখানে, আমরা অলরেডি সার্ভিসিং চলতেছে। তা এই ময়লাগুলো দেখেন, একটা মাল না খুলে আমরা আগে এই ময়লাগুলো সুন্দরভাবে ক্লিন করে তারপরে দেন আমরা এটা টেবিল সিল চেঞ্জ করব। আর আনুষঙ্গিক কিছু কাজ আছে, এগুলো করব। দেখতে পারতেছেন। তা আসলে যে কোনো কাজ পরিষ্কারভাবে করলে যেটা আমার ভালো লাগে, আমি প্রত্যেকটা কাজই আমার মনের মতো করে করে থাকি এবং কি 100% সমাধান দিয়ে কিন্তু গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আর এই গাড়ি কিন্তু আনকমন একটা রোগ, যেটা কিন্তু ইঞ্জিন হিটের যে প্রবলেম, এসি দিলে কিছুক্ষণ পরে ইঞ্জিনটা হিট হয়ে যায়, গাড়ি চালাইতে পারতেছে না, গ্যাস হয়। তা এই গাড়িটা আমরা হয়তো ঘন্টা দুই সময় নিছি, 2 ঘন্টার ভিতরে এই গাড়িটি আমরা সমাধান দিব। সমাধান দেওয়ার পরে যখন কাজটা 100% ওকে হবে, তখন কিন্তু এই গাড়ির মালিক নিয়ে গাড়ি চালাইয়া যখন কাজটা হবে ইনশাল্লাহ কাস্টমারের কাছ থেকে রিভিউ নিব। আপনারা আমার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন যে কাজটা আমরা কত সহজে এবং যে কঠিন রোগটা আমরা অল্পতে কীভাবে সমাধান দিলাম। সে পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখতে পারতেছেন আমরা এই গাড়িটি অলরেডি কাজ সম্পূর্ণ করে দিয়েছি, কিন্তু আপনাদেরকে যেটা বলেছিলাম যে আমরা কাজ কমপ্লিটের পরে একটা রিভিউ নিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাড়িটা আমরা খুব সুন্দরভাবে কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে কিন্তু আমরা এই সার্ভিসিংগুলো করতেছি একবার ফাইনালে। গাড়িটা আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় গাড়ি চালিয়েছি, চালানোর পরে আলহামদুলিল্লাহ আমরা 100% গাড়িটা যে হিটের যে প্রবলেম ছিল সেটা আমরা রিমুভ করতে পেরেছি এবং কি গাড়ি আমরা ডেলিভারি দিয়েছি। বাস ঈদের ব্যস্ততার কারণে আসলে রিভিউটা স্যার দিতে পারেনি। কারণ এটা হলো আমাদের ইস্টার্ন হাউজিংয়েরই এইচ ব্লকের এক পুলিশ অফিসারের গাড়ি, তা সে রিভিউটা দিতে পারেনি। ইনশাল্লাহ আমরা সামনে ঈদের ছুটির পরে ফিরে যখন গাড়ি আসবেন তখন ইনশাল্লাহ তাদের রিভিউটা নিব। তা আলহামদুলিল্লাহ আমরা কাজটা খুবই সুন্দরভাবে করেছি। দেখতে পারতেছেন আমরা ওয়াশটা এত সুন্দরভাবে করে দিতেছি যেন ইঞ্জিনটা একবারে নতুনের মতো দেখা যায়। আর কাজটা আমরা খুব অল্প টাকায় কমপ্লিট করে দিয়েছি। কারণ হিডের এত জটিল একটা প্রবলেম ছিল, এটা আসলে যে কেউ দেখলেই আগে হেড নামাই দিবে, হেড নামাবে, তারপরে কাজ হোক আর না হোক সেটা হলো পরের বিষয়। কিন্তু যে প্রবলেম সিমটম যেটা, যে কেউ লোক মনে করেন যে আগেই হেডটা নামাবে। তা আলহামদুলিল্লাহ আমি এটারে অবজারভেশন করে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি এই গাড়িটির হেড না নামাই কিন্তু আমি এত সুন্দরভাবে জিনিসগুলো অবজার্ভ করে কাজটা কমপ্লিট করলাম। আমার কিন্তু হেড নামাইতে হয়নি, আমি হেড নামানো ছাড়াই ইনশাল্লাহ এই গাড়িটির হেডের যে প্রবলেম ছিল সেটা 100% কমপ্লিট করেছি। আর আরেকটা বিষয় হলো যে অনেক ধরনের অনেক সময় অনেক ফল থাকে, আসলে বিষয় হলো বোঝার। যে ভালো বুঝবেন সে অল্পতে করতে পারবেন, যে ভালো বুঝবেন না আসলে তার কাছে অল্পতে হবে না বেশিতে হবে এটা বোঝা বড় দায়। তা আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা সাকসেস হয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।